নমস্কার বন্ধুরা, আমি Bidisha, Bidisha র দিনলিপিতে আপনাদের স্বাগত। আজকে অনেকটা সকালবেলা উঠে রান্না করে নিয়েছি। একটা দরকারি কাজে আমাদের তিনজনকেই বেরোতে হবে। ডিম ভাজাটা হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট, তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব। এই যে বাবা আর ছেলে মিলে বাইক বার করছে। বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের দিকে। এখন সকাল 10টা, কিন্তু রৌদ্রের তাপটা বেশ ভালোই লাগছে। যেতে যেতে ভাবছি যে কোনো যেন সিগন্যাল না পাই। এই গরমে দাঁড়াতে হলে খুব কষ্ট লাগে। যা, সেই সিগন্যাল একটা পেলামই। যাই হোক, এবার আমরা প্রায় গন্তব্যের কাছাকাছি আমি পৌঁছে গেছি। আমরা এসেছি আমার ছেলের চেক আপের জন্য।
চল না, এটা লিফট তো বন্ধ, চলো আমরা সিঁড়ি দিয়ে উঠে যাই। আরে দেরি হবে অনেক, সিঁড়ি দিয়ে চল, আস্তে আস্তে আমরা উঠে যাই।
অনেক বুঝিয়ে রাজি করা গেছে সিঁড়ি দিয়ে ওঠার জন্য। ফোর্থ ফ্লোরে এসে গেছি, আমাদের এখানেই অ্যাপয়েন্টমেন্ট আছে ডাক্তারের সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই আমি শেষ করছি।